সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনাদের ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইউটিউব চ্যানেলের নাম আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশন অথবা ইউটিউব স্টুডিও এই দুইটা অ্যাপ্লিকেশন থেকেই করতে পারবেন, অথবা আপনারা কিন্তু ক্রোমে গিয়ে ডেস্কটপ মোড করে আপনাদের যে ইউটিউব স্টুডিও আছে সেখান থেকেও কিন্তু ইউটিউবের নাম চেঞ্জ করতে পারবেন। তো তিন জায়গা থেকেই কিন্তু ইউটিউবের নাম চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা চাইলে ইউটিউব ওপেন করে কিন্তু সেখান থেকেও নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি ইউটিউব আর ইউটিউব স্টুডিও প্রসেসটা দেখাচ্ছি। ইউটিউবে ক্লিক করবেন, সব ফার্স্ট আগে আপনাদের চ্যানেলটা যাবেন, এর জন্য এদিকে নিচে আপনাদের লোগো থাকবে, সেই লোগোতে ক্লিক করবেন। এখানে আপনার চ্যানেলের নাম শো হবে আর সাইডে ভিউ চ্যানেল থাকবে, তো ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে, এইরকম একটা পেন্সিলের মতো আইকন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা আপনার ইউটিউবের নাম, হ্যান্ডেল এগুলো চেঞ্জ করতে পারবেন। এবার দেখাচ্ছি আপনারা ইউটিউব স্টুডিও থেকে কীভাবে করতে পারবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করার পর যেই চ্যানেলটা আপনার সেই চ্যানেলটা আগে লগ ইন করবেন, মানে সেই চ্যানেলটাতে আগে সুইচ হবেন। ওকে, যদি মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট থাকে বা মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, তো সেই চ্যানেলটাতে আসার পর এরপর এইদিকে আপনারা আপনাদের লোগো দেখতে পাবেন চ্যানেল, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি পেন্সিল আইকন দেখতে পাবেন, তো সেই পেন্সিল আইকনটিতে ক্লিক করবেন। পেন্সিলের আইকনটিতে ক্লিক করার পর আপনার নাম শো হবে এখানে, আর আপনার লোগো এখানে, আর হ্যান্ডেলটা শো হবে। তো নাম চেঞ্জ করার জন্য নামের সাইডে যে পেন্সিল আইকন আছে সেই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নামটা চেঞ্জ করে দেবেন চ্যানেলের। তো আমি চ্যানেল নামটা চেঞ্জ করে দিই। চ্যানেল নামটা চেঞ্জ করার পর নিচে সেভ অপশন পাবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর কিন্তু আপনার ইউটিউবের যে নাম সেটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ইউটিউবের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো খুবই সহজ। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম খুব সহজেই একদম সঠিক নিয়মে চেঞ্জ করতে পারবেন।